প্রবল তাপপ্রবাহে রীতিমতো রোস্ট হচ্ছে মানুষজন। পেটের দায় এই অসহ্য গরমকে উপেক্ষা করেও বাইরে বেরোতে হচ্ছে সাধারণ মানুষকে। আলিপুর আবহাওয়া দফতর সূত্রে খবর, আগামী ৩০শে এপ্রিল পর্যন্ত আবহাওয়ায় তেমন কোনো বিশেষ পরিবর্তন দেখা যাবে না। ২৪ ঘন্টা পর থেকে ১ থেকে ২ ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। ২৪ ঘন্টায় পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বীরভূম এই তিন জেলায় তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। Kolkata র ক্ষেত্রে বৃহস্পতিবারের তুলনায় তাপমাত্রা শুক্রবার কিছুটা কম ছিল। বৃহস্পতিবার তাপমাত্রা ছিল ৪১.৬ ডিগ্রি সেলসিয়াস, সেই জায়গায় শুক্রবার তাপমাত্রা ৪০ ডিগ্রির কাছাকাছি ছিল। তবে তাপমাত্রা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে। শুক্রবার বাঁকুড়াতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৪৭ ডিগ্রি সেলসিয়াস। Purulia য় তাপমাত্রার পারদ ছুঁয়েছে ৪২ ডিগ্রি। তীব্র গরমে নাজেহাল অবস্থা পশ্চিমের জেলাগুলির। উত্তরবঙ্গে এই মুহূর্তে তাপমাত্রা বাড়ার বা কমার সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে তাপপ্রবাহ না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি, গরম বজায় থাকবে। তবে উত্তরবঙ্গের Darjeeling এবং kalimpong য়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে।
24 ঘন্টায় মোটামুটি তিনটে জেলাতে আমাদের অতি তীব্র তাপপ্রবাহ যেটা, সেটা দেওয়া আছে। সেটা হচ্ছে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর আর বীরভূম। এবার কাল থেকে আরও 4টে জেলা, মানে মোট 7টি জেলাতে তীব্র তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে এই তিনটে জেলা তো রয়েইছে, সাথে Bankura, ঝাড়গ্রাম আর ইস্ট বর্ধমান, এই তিনটে জেলা আরও অ্যাড করা হবে, মানে হওয়ার সম্ভাবনা রয়েছে মোট 7টা জেলাতে। আর বাকি যে জেলাগুলো রয়েছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবাংলায়, সেগুলো তাপপ্রবাহ সতর্কতা আমরা জারি করেছি। বাকি যে জেলাগুলো তিনটে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, ওগুলোতে হট অ্যান্ড হিউমিড, মানে তাপপ্রবাহ হবে না, কিন্তু গরম থাকবে এবং অস্বস্তিকর একটা পরিবেশ থাকবে। Kolkata র ক্ষেত্রে কালকের থেকে একটু টেম্পারেচার কম, 40 ডিগ্রির মতো থাকার সম্ভাবনা রয়েছে। আজকে হয়েওছে 2:30টার সময়, 2:30 পর্যন্ত 39.7, 40 ডিগ্রির মতো হওয়ার সম্ভাবনা রয়েছে।
Kolkata থেকে শেখ চিকুর রিপোর্ট, Onkar Bangla.